আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। খুব সহজ পদ্ধতিতে চিকেন ফ্রাইটা তৈরি করব। রুটি, পরোটা, লুচি কিংবা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে আপনারা ফ্রাইড রাইসের সাথে এই চিকেন ফ্রাইটা সার্ভ করতে পারেন। বন্ধুরা, চিকেন ফ্রাইটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা, তৈরি করাও কিন্তু অনেক সহজ। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করব। চিকেন ফ্রাইটার উপরটা যতটা ক্রিস্পি, ভেতরটা খুব সুন্দর জুসি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। চলুন খুব সহজ পদ্ধতিতে আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করি। আমি এখানে রেগুলার কাট করে চিকেন কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সয়া সস দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। বন্ধুরা, আমার এখানে প্রায় 1.5 কেজির মতো চিকেন আছে, সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। আমি চিকেনটাকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করে কিংবা আরও বড় করেও কেটে একই প্রসেসে চিকেনটাকে ম্যারিনেশন করে নিতে পারেন। আমি 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আপনারা চাইলে ওভারনাইট ম্যারিনেশন করে রেখেও পরের দিন চিকেনটাকে ভেজে নিতে পারেন। এখন আমি দুটা ডিম ভেঙে নিয়েছি স্বাদ মতো। এখানে আমি বিট লবণ দিয়েছি এবং এখানে আমি চাট মশলা দিয়েছি হাফ চা চামচ দিয়ে এখন ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের সাথে চিলি ফ্লেক্স এবং বিট লবণ ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন যেহেতু আমরা ক্রিসপি চিকেন ফ্রাই করব, তাই আমি কর্নফ্লাওয়ারটা এখানে ব্যবহার করেছি। আগের থেকে ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে প্রথমে আমি কর্নফ্লাওয়ারে একটু গড়িয়ে নিব, এরপরে ডিমের ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। বন্ধুরা, এটা আমার হোমমেড ব্রেড ক্রাম। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ব্রেড ক্রামের রেসিপিটা দেখে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি করেছি, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে ব্রেড ক্রামটা তৈরি করে নিতে পারেন হোমমেড।
এখন আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে প্রথমে আমি কর্নফ্লাওয়ারে গুঁড়িয়ে নিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। একইভাবে সবগুলো চিকেনের পিসকে একইভাবে কোট করে নিয়ে 10 থেকে 15 মিনিট ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এতে করে ব্রেড ক্রামগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পরে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে যতগুলো প্যানে ধরে সেই অনুযায়ী চিকেনের পিসগুলো দিয়ে প্রথমে আমি 5 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। 5 মিনিট হাই হিটে জাল করার পরে 5 মিনিট পর চিকেনগুলোকে উল্টে দিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেনগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই কাজটা এই পর্যায়ে আসার পরে একটু ধৈর্য সহকারে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বারবার উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নেব। প্রথমেই যখন আমি চিকেনগুলো দিয়েছি তখন কিন্তু চুলার আঁচ হাইতে ছিল। চুলার আঁচ লোতে রেখে চিকেনগুলো ভাজতে গেলে চিকেন থেকে পানি বেরিয়ে যাবে, তখন কিন্তু আর ক্রিসপিনেসটা থাকবে না। যার কারণে প্রথমে চিকেনগুলোকে হাই হিটে 5 মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 10 থেকে 12 মিনিট বারবার উল্টে পাল্টে চিকেনগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। বন্ধুরা, চুলার আঁচ দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, প্রথমে হাই হিট ছিল, পরবর্তীতে কিন্তু আমি মিডিয়াম আঁচে করে দিয়ে চিকেনগুলোকে বারবার উল্টে পাল্টে 10 থেকে 12 মিনিট আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু গরম গরম পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আপনারা চাইলে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, সাদা পোলাও কিংবা খিচুড়ি, বিরিয়ানির সাথেও কিন্তু আপনারা এই চিকেন ফ্রাইটা সার্ভ করতে পারেন। চাইলে আপনারা রুটি, পরোটা, নান, লুচির সাথেও কিন্তু এই চিকেন ফ্রাইটা সার্ভ করতে পারেন, অথবা চাইলে আপনারা বিকেলের নাস্তার জন্য কিন্তু গরম গরম এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারেন। আজকের এই চিকেন ফ্রাইটা খুব সহজ পদ্ধতিতেই কিন্তু তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে আগের থেকেই সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন এবং তাদেরকে সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমন্ত্রণ রইল নিত্য নতুন রেসিপি দেখার, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।